জামাত ইসলামের সকল জনশক্তি আগামী দিনে সাইফুল ইসলাম শহীদ ভাইয়ের পরামর্শে এবং নেতৃত্বে হাসনাত আব্দুল্লাহকে এই আসনে বিজয়ী করার জন্য সার্বিকভাবে কাজ করবে। ইনশাআল্লাহ। হাসনাত আব্দুল্লাহকে আসন ছেড়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি আমার উপজেলা আমির হিসাবে আমি আশা করছি আগামী দিনে জামাত ইসলামী নেতাকর্মীরা সাইফুল ইসলাম শহীদ ভাইয়ের জন্য যেভাবে কোমর বেঁধে মাঠে নেমেছিল, প্রত্যেকটা পাড়ায় মহল্লায় যেভাবে জাগরণ তৈরি করেছে, জামাত ইসলামের সকল জনশক্তি আগামী দিনে সাইফুল ইসলাম শহীদ ভাইয়ের পরামর্শে এবং নেতৃত্বে হাসনাত আব্দুল্লাহকে এই আসনে বিজয়ী করার জন্য সার্বিকভাবে কাজ করবে ইনশাআল্লাহ। এবং আমি আশাবাদী, আমরা আগামী নির্বাচনে কোনো ধরনের সহিংসতা এবং কোনো ধরনের প্রতিহিংসাকে সম্পূর্ণরূপে অ্যাভয়েড করে পারস্পরিক শ্রদ্ধা, ভালোবাসা, সম্প্রীতির মাধ্যমে আগামী দিনে দেবিদ্বারের এই নির্বাচন যেন একটা উৎসবমুখর নির্বাচনে পরিণত হয়। এবং আমার দৃঢ় বিশ্বাস, জামাত ইসলামীর জনশক্তি হাসনাত আব্দুল্লাহর সাথে ঐক্যবদ্ধভাবে ময়দানে কাজ করলে আমি আশা করছি এই ইয়াং যে এনার্জিটি, দেবিদ্বারের মানুষ নতুনকে গ্রহণ করতে চায়, দেবিদ্বারের মানুষ পরিবর্তন চায়। আমরা আশা করছি আগামী দিনে আমরা আমাদের 12ই ফেব্রুয়ারিতে আমরা বিজয়ের হাসি আমরা হাসবো ইনশাআল্লাহ। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য চাই এবং আজকে আমাদের মাঝে Hasnat Abdullah প্রার্থী হয়ে আসছে, জামাত ইসলামীর পক্ষ থেকে তাকে কংগ্রেচুলেশন জানাচ্ছি। অপরদিকে সাইফুল ইসলাম শহীদের যে বিশাল স্যাক্রিফাইসের সিদ্ধান্ত, তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবো, আল্লাহ যেন তাকে নেক হায়াত দারাজ করেন, তার ত্যাগকে যেন কবুল করেন এবং আমাদের যে লক্ষ্যে জোট গঠিত হয়েছে, আমরা যেন আমাদের লক্ষ্যে পরিপূর্ণভাবে লক্ষ্যের মঞ্জিলে পৌঁছতে পারি, আল্লাহর কাছে সাহায্য চাই। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।